ভয়েজার ওয়ান নাসার বিজ্ঞানীদের তৈরি এক আন্তঃগ্রহীয় মহাকাশযান। বিগত সাতচল্লিশ বছর ধরে এই মহাকাশযানটি মহাবিশ্বের অজানা সব তথ্য আমাদের কাছে পৌঁছে দিয়েছে। এই মহাকাশযানটি সর্বপ্রথম মহাকাশে উৎক্ষেপণ করা হয় উনিশশো সাতাত্তর সালের পাঁচই আগস্ট। অনেকের ধারণা ভয়েজার ওয়ানকে মহাকাশে পাঠানো হয়েছে এলিয়নদের খোঁজার জন্য, কিন্তু আসলে ভয়েজার ওয়ানকে মহাকাশে পাঠানোর পেছনে বিজ্ঞানীদের অন্য উদ্দেশ্য ছিল। রহস্যময় মহাবিশ্বের অজানা তথ্য সংগ্রহ করাই ছিল বিজ্ঞানীদের মূল উদ্দেশ্য, যার কারণে বিগত সাতচল্লিশ বছর ধরে ভয়েজার ওয়ান মহাকাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই সাতচল্লিশ বছরে ভয়েজার ওয়ান ঠিক কী কী তথ্য আমাদের দিয়েছে জানতে চাইলে চলুন ভয়েজার ওয়ানের সাথে ঘুরে আসি অন্ধকার মহাকাশে। এ অবধি বিজ্ঞানীদের অনেকগুলো মহাকাশযান এবং কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছে, যেগুলোর মূল লক্ষ্যই ছিল অসীম বিশ্ব সম্পর্কে অজানা তথ্য সংগ্রহ করা। তবে ভয়েজার ওয়ান এমন এক মহাকাশযান যেটা শুধু তথ্য সংগ্রহই নয়, নিজস্ব সমস্যার সমাধানও করতে পারে। তবে এইসব ছাড়াও ভয়েজার ওয়ান অন্য একটি কারণে পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল। ভয়েজার ওয়ানের মধ্যে এমন এক ফিচার যুক্ত করা হয় যেটার সাথে এলিয়নদের কানেকশন রয়েছে। কি অবাক হচ্ছেন? গোল্ডেন রেকর্ড ভয়েজার ওয়ান এর এমন একটি ফিচার যেটা তৈরি করা হয়েছিল এলিয়েনদের সাথে যোগাযোগ করার জন্য, কারণ বিজ্ঞানীদের ধারণা মহাকাশের বিশালতার কোনো এক কোণে হয়তো লুকিয়ে রয়েছে এলিয়েন। তাদের শনাক্ত করতে ভয়েজার ওয়ানে এই ফিচারটি দেওয়া হয়। গোল্ডেন রেকর্ডে বিজ্ঞানীরা পৃথিবীর সম্পর্কে অনেক তথ্য দিয়েছে। অর্থাৎ যদি মহাকাশের কোনো প্রাণীর অস্তিত্ব থাকে তাহলে গোল্ডেন রেকর্ডের মাধ্যমে তারা আমাদের এই পৃথিবী সম্পর্কে জানতে পারবে। গোল্ডেন রেকর্ড ভিনগ্রহীদের কাছে মানব জাতির অস্তিত্বের একটি প্রমাণ। এই রেকর্ডে পৃথিবীর অস্তিত্ব, বিভিন্ন দেশের ভাষা ও সংস্কৃতিকে উপস্থাপন করা হয়েছে। বিভিন্ন দেশের পঞ্চান্নটি ভাষাও ভয়েজার ওয়ান এর মাধ্যমে মহাকাশে পাঠানো হয়েছে। আপনি শুনলে অবাক হবেন, এই গোল্ডেন রেকর্ডে শুধুমাত্র মানুষেরই যে ভাষা রেকর্ড রয়েছে তা কিন্তু নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রাণীর আওয়াজ ও সংরক্ষিত রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভয়েজার ওয়ানের গোল্ডেন রেকর্ডে এত কিছু সংরক্ষণ করার মূল উদ্দেশ্য কি? আসলে বিজ্ঞানীরা ভয়েজার ওয়ানের এই গোল্ডেন রেকর্ডকে মানবজাতির পরিচয়পত্র হিসেবে ব্যবহার করেছে। অর্থাৎ মহাকাশে যদি ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব থাকে তাহলে তারা যেন ভয়েজার ওয়ানের মাধ্যমে পৃথিবীর অস্তিত্ব সম্পর্কে জানতে পারে। শেষ পর্যন্ত কি ভয়েজার ওয়ান কোনো এলিয়নের কাছে পৌঁছাতে পেরেছিল? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আরও কয়েক বছর পেছনে যেতে হবে। জানতে হবে ভয়েজার ওয়ানের জার্নি সম্পর্কে। পৃথিবী থেকে ভয়েজার ওয়ান সর্বাধিক দূরে অবস্থান করছে। আমাদের সাথে এই মহাকাশ যানের দূরত্ব প্রায় চব্বিশ বিলিয়ন কিলোমিটারেরও বেশি। আন্তঃনাক্ষত্রিক মহাকাশে ভ্রমণ করার সময় ভয়েজার নতুন নতুন জিনিস আবিষ্কার করছে।
কখনো মহাকাশের পরিবেশ, কখনো বা বিভিন্ন গ্রহ উপগ্রহের অজানা তথ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভয়েজার ওয়ান সর্বপ্রথম কোন গ্রহে ভ্রমণ করেছিল? ভয়েজার ওয়ানকে যখন মহাকাশে পাঠানো হয় তখন তার প্রথম কাজ ছিল বৃহস্পতি ও শনি সম্পর্কে তথ্য দেওয়া। দিনটি ছিল উনিশশো উনসত্তর সালের পনেরোই মার্চ। এই দিন ভয়েজার ওয়ান প্রথম বৃহস্পতির খুব কাছাকাছি পৌঁছে যায়। বেশ কয়েকদিন ধরে খুব কাছ থেকে পর্যবেক্ষণের পর ভয়েজার ওয়ান বৃহস্পতি সম্পর্কে আমাদের অনেকগুলো অজানা তথ্য দেয়। ভয়েজার ওয়ান বিজ্ঞানীদের বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডল সম্পর্কে তথ্য পাঠায়। এই মহাকাশযানটি বৃহস্পতির পৃষ্ঠে অবস্থিত বিশাল আকৃতির এক ঝড়ের সাক্ষী হয়েছিল। রেড স্পট। বিশাল আকৃতির সেই ঝড়ের নাম দেওয়া হয় রেড স্পট। এই রেড স্পট এর ব্যাস প্রায় ষোলো হাজার কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের দ্বিগুণের চেয়েও বড়। অর্থাৎ আমাদের পৃথিবীর মতো তিনটি গ্রহ রেড স্পটে একসাথে রাখা যাবে। এছাড়া ভয়েজার ওয়ান বৃহস্পতি গ্রহের নিজস্ব চৌম্বক ক্ষেত্র আবিষ্কার করে, যেটার নাম ম্যাগনেটোস্ফিয়ার। বৃহস্পতি গ্রহের নিজস্ব চৌম্বক শক্তির কারণে এটি তৈরি হয়েছিল। ভয়েজার ওয়ান নাসার বিজ্ঞানীদের ম্যাগনেটোস্ফিয়ার আকৃতি সম্পর্কে ধারণা দেয়। ম্যাগনেটোস্ফিয়ার এর আকৃতি এত বড় হতে পারে তা বিজ্ঞানীরা কল্পনাই করতে পারেনি। তবে বৃহস্পতি গ্রহের এই চৌম্বক ক্ষেত্র অনেক শক্তিশালী। এই ক্ষেত্র থেকে তীব্র রেডিয়েশন নির্গত হয়। ম্যাগনেটোস্ফিয়ারের রেডিয়েশন এতটাই শক্তিশালী যে এটা যে কোনো মহাকাশযানের ওপর প্রভাব ফেলতে পারে। এছাড়া ভয়েজার ওয়ান বৃহস্পতি গ্রহের কাছ দিয়ে উড়ে যাওয়ার সময় আরেকটি অবাক করা ঘটনার সাক্ষী হয়। তার আগে বলুন তো, পৃথিবীর বাইরে আগ্নেয়গিরির লেলিহান শিখা খুঁজে পাওয়া কি সম্ভব? শুনতে অবাক লাগলেও ভয়েজার ওয়ান প্রমাণ করে দিয়েছে যে মহাকাশেও আগ্নেয়গিরি রয়েছে। বৃহস্পতির চাঁদ আইও এর কাছ দিয়ে যাওয়ার সময় ভয়েজার আগ্নেয়গিরি শনাক্ত করে। সেই সক্রিয় আগ্নেয়গিরি থেকে তখনও গ্যাস ও লাভা নির্গত হচ্ছিল। আসলে সৌরজগতের অভ্যন্তরীণ তাপ ও চাপের কারণে মহাকাশে যে কোনো পরিবর্তন ঘটতে পারে। বৃহস্পতির পর্যবেক্ষণ শেষে ভয়েজার ওয়ান টার্গেট করে শনি গ্রহকে। উনিশশো আশি সালের বারোই নভেম্বর ভয়েজার শনির খুব কাছাকাছি চলে এসেছে। ভয়েজার ওয়ান শনিকে বেশি নিখুঁতভাবে অধ্যয়ন করতে শুরু করে। শনির গ্রহে থাকা চাঁদগুলোর হাই রেজুলেশনের ছবি তোলে। এর মধ্যেই একটি ছিল টাইটানের ছবি। টাইটান শনি গ্রহের সবচেয়ে বড় চাঁদ এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম চাঁদ। টাইটানের ঘন বায়ুমণ্ডল বিজ্ঞানীদের কৌতূহল বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কার্বন ও নাইট্রোজেনের সমন্বয়ে গঠিত এই বায়ুমণ্ডল অনেকটাই পৃথিবীর প্রাচীন বায়ুমণ্ডলের মতো। টাইটানের পাশাপাশি ভয়েজার ওয়ান শনির অন্যান্য উপগ্রহগুলির ছবিও তুলেছিল, যার মধ্যে মিমাস, এনসেলাডাস এবং রিয়াও অন্তর্ভুক্ত ছিল। শুধু তাই নয়, ভয়েজার ওয়ান শনির সূক্ষ্ম রেখাগুলোর ছবি বিজ্ঞানীদের পাঠায়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে ক্যাসিনি বিভাজন। ভয়েজার ওয়ানের পাঠানো নিখুঁত ছবি দেখতেই বিজ্ঞানীরা শনি গ্রহে থাকা বলয়গুলোর সূক্ষ্ম কাঠামো সম্পর্কে ধারণা নিতে পারে। শনি গ্রহের প্রধান বলয়গুলোর মধ্যে একটি প্রশস্ত অন্ধকার ফাঁক রয়েছে। এটি শনির এ বলয় এবং বি বলয়ের মধ্যে অবস্থিত এবং প্রায় চার হাজার আটশো কিলোমিটার পর্যন্ত চওড়া। একে ক্যাসিনি বিভাজন বলা হয়। শনির চাঁদ মিমাসের মহাকর্ষীয় প্রভাবের কারণে ক্যাসিনি বিভাজন তৈরি হয়েছে।
শনির ভ্রমণ শেষে ভয়েজার ওয়ান বেরিয়ে পড়ে আরেকটি আন্তঃনাক্ষত্রিক মিশনে। উনিশশো নব্বই সাল নাসা ঠিক করে ভয়েজার ওয়ান এর এখন শক্তি সঞ্চয় করার প্রয়োজন। তাই নাসা ভয়েজার ওয়ানকে তার ক্যামেরাগুলো বন্ধ করার নির্দেশ দেয়। কিন্তু তার আগে নাসা ভয়েজার ওয়ানকে পৃথিবীর একটি শেষ ছবি তোলার নির্দেশ দেয়। উনিশশো নব্বই সালের চোদ্দই ফেব্রুয়ারি ভয়েজার ওয়ান সেই বিখ্যাত ছবি ধারণ করে, যা পেল ব্লু ডট নামে পরিচিত। ছয় বিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা এই ছবিতে পৃথিবীকে একটি বিন্দুর মতো দেখাচ্ছে। এই ছবিতে মহাবিশ্বের বিশালতার কাছে পৃথিবীকে নগণ্য মনে হচ্ছে। এই ছবি তোলার পর ভয়েজার ওয়ান তার আন্তঃনাক্ষত্রিক মিশনে প্রবেশ করে। এই মিশনে ভয়েজার ওয়ান সৌরজগতের বাইরের সীমানা এবং মহাকাশের সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে। উনিশশো নব্বই সালে শুরু হওয়া ভয়েজার ওয়ান এর এই মিশন এখনও কিন্তু চলমান রয়েছে। এই মিশনে ভয়েজার ওয়ান কি কি তথ্য সংগ্রহ করতে পেরেছিল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার চার সালের ডিসেম্বরে ভয়েজার ওয়ান টার্মিনেশন শক নামে একটি সীমানা অতিক্রম করে। এখানে সূর্য থেকে আসা সৌর বায়ু ধীর গতিতে চলাচল করে। এটা এমন এক অঞ্চল যেটা আন্তঃনাক্ষত্রিক মাধ্যমের সাথে মিথস্ক্রিয়া শুরু করে। ভয়েজার ওয়ান যখন সৌরজগতের বাইরে অর্থাৎ হেলিওশীথ অঞ্চলে প্রবেশ করে, তখন এটি কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ইঙ্গিত দেয়। হেলিওশীথ হল সৌর বাতাসের প্রবাহের শেষ সীমানা, যেখানে এটি সৌরজগতের বাইরের অংশের মহাকাশের বাতাসের সাথে মিশ্রিত হয়। এটি সৌরজগতের একটি রক্ষা বলয়, যা আমাদের সৌরজগতের সীমান্তকে চিহ্নিত করে। দুই হাজার বারো সালে ভয়েজার ওয়ান হেলিওশীথে প্রবেশ করে, অর্থাৎ এটি সৌরজগতের প্রভাব অঞ্চল থেকে বেরিয়ে যাচ্ছে এবং ইন্টারস্টেলার স্পেস বা তারকা নক্ষত্রের মধ্যে প্রবাহিত হচ্ছে। এরপর ভয়েজার ওয়ান সৌরজগতের বাইরের মহাকাশের কণার এবং পদার্থের অবস্থান নিয়ে গবেষণা করতে শুরু করে। ভয়েজার ওয়ান হেলিওস্ফিয়ার এবং আন্তঃনক্ষত্রীয় মহাকাশ সম্পর্কে বিজ্ঞানীদের জন্য প্রচুর মূল্যবান তথ্য সরবরাহ করেছে। তবে দুই হাজার বাইশ সালে বিজ্ঞানীরা বুঝতে পারে ভয়েজার ওয়ান এর সময় শেষ হয়ে আসছে, অর্থাৎ মহাকাশ যানটির শক্তি ধীরে ধীরে ফুরিয়ে আসছে। Voyager one radio isotope thermoelectric generators R T G দ্বারা পরিচালিত, যা প্লুটোনিয়াম টু থ্রি এইট এর ক্ষয় থেকে উৎপন্ন তাপকে বিদ্যুতে রূপান্তরিত করে। এই আরটিজি প্রতি বছর প্রায় চার ওয়াট শক্তি হারাচ্ছে এবং নাসা শক্তি সংরক্ষণের জন্য অপ্রয়োজনীয় যন্ত্রপাতি বন্ধ করে দিচ্ছে। তবে দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর হুট করেই ভয়েজার ওয়ান পৃথিবীতে তথ্য পাঠানো বন্ধ করে দেয়। এটা শুনে অনেকে মনে করেন ভয়েজার হয়তো অন্য ভিনগ্রহীদের দখলে চলে গিয়েছে, কিন্তু বিজ্ঞানীরা এই মহাকাশযানটির ত্রুটি ঠিক করে ফেলে। এরপর ভয়েজার ওয়ান আবার তার কাজ শুরু করে দেয়। কিন্তু কত বছর পর ভয়েজার ওয়ানের মহাকাশ ভ্রমণ শেষ হবে? এই প্রশ্নের সঠিক কোনো উত্তর না থাকলেও বিজ্ঞানীরা ধারণা করছে দুই হাজার ত্রিশের দশকের মধ্যে ভয়েজার ওয়ান আর পৃথিবীতে ডেটা পাঠাতে পারবে না, কারণ তখন ভয়েজার ওয়ানের শক্তি আরও কমে যাবে। তবুও প্রতি সেকেন্ডে প্রায় সতেরো কিলোমিটার গতিতে ভয়েজার ওয়ান তার মহাকাশ যাত্রা অব্যাহত রাখবে। প্রায় চল্লিশ হাজার বছর পরে এটি গ্লিস চারশো পঁয়তাল্লিশ নামক একটি তারার ওয়ান পয়েন্ট সিক্স আলোকবর্ষ দূরত্বের মধ্য দিয়ে অতিক্রম করবে। এবার আসি আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নে, সাতচল্লিশ বছরের ভ্রমণে ভয়েজার ওয়ান কি আদৌ কোনো এলিয়নের সন্ধান দিতে পেরেছে? এর উত্তর হচ্ছে না। এখন পর্যন্ত ভয়েজার ওয়ান কোনো এলিয়নের সন্ধান দিতে পারেনি। তবে বিজ্ঞানীরা যেহেতু ধারণা করেছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ভয়েজার ওয়ান মহাকাশে ভ্রমণ করতে পারবে, তাই নতুন কিছুর সন্ধান পাওয়ার আশা কিন্তু করাই যায়। হয়তো ভবিষ্যতে ভয়েজার ওয়ান আমাদেরকে আরও নতুন নতুন তথ্য দিয়ে অভিভূত করবে।